সবাই আমার গরমে আরো গরমে ঘেমে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি সবাইকে। বলছে, আমার তো এমন কোনো সুগার ড্যাডি নেই যে আমি বলবো যাও বাসায় গিয়ে শাওয়ার করে ফেলো, তো ঠান্ডা হয়ে যাবো তোমরা সবাই।
আজকের প্রোগ্রামে কেমন লাগছে?
আজকে আমার এই প্রোগ্রামে এসে খুব ভালো লাগছে, সবাইকে দেখতেছি, অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে। আমি খুবই কম এইসব প্রোগ্রামে অ্যাটেন্ড করি, তো আজকে সবাইকে দেখতে পেরে আমার খুব ভালো লাগছে।
এই যে আপনাকে দেখে সবাই ভিডিও করছে, রিলস নিচ্ছে, কথা বলছে, কেমন লাগছে? সবসময় কি ক্লাব থাকে?
অবভিয়াসলি অনেক ভালো লাগছে, আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আমার ভিডিও নিচ্ছেন, আমার ইন্টারভিউ নিচ্ছেন, অবভিয়াসলি আমার তো অনেক খুব ভালো লাগবে।
বর্তমানে কি কাজে ব্যস্ততা আছে?
আপাতত তো আমি তো ফটোশুট নিয়ে বিজি, আর আমার কিছু ওটিটি প্ল্যাটফর্ম নিয়ে কথাবার্তা চলতেছে কাজ নিয়ে, এখন দেখি কি হয়, তাদের সাথে কথাবার্তা চলতেছে, তারা আমাকে স্ক্রিপ্ট পাঠিয়েছে, আমি পড়তেছি, তারপর আমি ফাইনাল হওয়ার পর আপনাদেরকে নিউজ করে আমি জানাবো যে আমি কোন ওটিটিতে কাজ করছি, কোন ওয়েবে কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা, এছাড়া হচ্ছে আপনি একটা প্রশ্ন না করলেই নয়, আপনি নিশ্চয়ই শুধু মডেলিং করেন নাকি পাশাপাশি অন্য কোনো বিজনেস বা কোনো কিছু আপনার আর্নিং এর উৎস আছে?
না, আমি জাস্ট মডেলিং করি, এছাড়া আমি আর কিছু করি না।
সেক্ষেত্রে এই যে আপনাদের তো যারা মডেলিং করেন এবং আপনাদের যে লাইফ লিড করেন সেভাবে কিন্তু আমরা দেখতে পাই যে এটা একটা হিউজ একটা কস্টিং এর বিষয় আছে। সেক্ষেত্রে এই যে এত অর্থ, এটার যোগানটা কোথা থেকে আসে আপনাদের?
কই
আপনি যে ড্রেসটা পরেছেন সেক্ষেত্রেও নিশ্চয়ই একটা ভালো প্রাইস, সেক্ষেত্রে এটার
প্রাইসটা কত?
হবে 2-3 লাখ টাকা, 2-3 লাখ টাকা বলেছি।
এই যে আপনার মানে মডেলিং করে তো আমরা তো দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, যারা জানি যে একজন মডেল কি ধরনের আর্নিং করতে পারে, সেক্ষেত্রে আপনার এই যে 2-3 লাখ টাকার এই উৎসটা আসলে কোথা থেকে?
কিভাবে আর্নিং করে আমি তো জানি না, আমি তো আমার ফ্যামিলি আমাকেই করে, এছাড়া তো আমি আর জানি না। আমার কোনো ড্যাডি টুডি নাই যে আমাকে দিবে। সো আর আমি হচ্ছে মিডিয়া থেকে কাজ করি, যা পাই ওগুলো দিয়ে আমি নিজেকেই করি।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে যাদের ফ্যামিলি এফোর্ড করতে পারে না তাদের এরকম কেউ আছে?
ওটা আমি জানি না তো, ওটা আমি কি করে বলবো? আমি অন্যদেরটা আমি কি করে বলবো? আমি আমারটা বলতে পারবো, আমি অন্য কারোটা তো বলতে পারবো না, তাই না?
না, আপনি বললেন যে আমার তো এমন কেউ নেই, সেজন্যই প্রশ্নটা করা।
আমি বলেছি আমার তো এমন কোনো সুগার ড্যাডি নেই যে আমি বলবো, আমাকে আমার ফ্যামিলি আমাকে দিচ্ছে, ভালো দেখে আমাকে দিচ্ছে।
যার ফ্যামিলির অবস্থা ভালো নেই তারা
আবার হচ্ছে আমি মিডিয়াতে কাজ করছি, আমি নিজের টাকা আর্ন করতেছি, ওগুলো দিয়ে আমি চলতেছি ফিরতেছি।
ক্যামেরায়।
এছাড়া আমার এক্সট্রা কোনো ই নেই যে আপনারা যে বলবেন একটু পরে সুগার ড্যাডি সুগার ড্যাডি, ভাই এই প্রশ্নটা আমাকে প্লিজ আর করেন না।
আপনাকে কিন্তু সুগার ড্যাডি প্রশ্ন করা হয়নি বা করিও নি,
না, আমাকে করা হয়েছে, আমাকে উপর থেকে অনেক সুগার ড্যাডি নিয়ে প্রশ্ন করা হয়েছে,
এখানে হয়তো বা করা হয়নি, আমি যতটুকু জানি একটু জানবো।
বলার আগে বলে দিলাম যে করেন না।
আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে আপনি বললেন যে আপনার ড্রেসের প্রাইস হচ্ছে 2 থেকে 3 লাখ টাকা। অনেকেই কিন্তু এই মডেলিং প্রফেশনে আসার পরে অনেকের এমন হয়েছে যে তারা ঠিকভাবে চলতে পারছেন না, মানে তাদের নিজের অর্থের যোগান দিতে পারছেন না যতটুকু দরকার। আর সেক্ষেত্রে আপনার কি মনে হয় যে এই পেশাটা আত্মঘাতী নয়? আত্মঘাতী?
এটা আমি কিভাবে বলবো? এটা হচ্ছে যার যার পার্সোনাল। আমি তো আমার ফ্যামিলির সাথে থাকি, সো আমার ফ্যামিলি করে। এখন অনেক মেয়েরা আছে গ্রাম থেকে এসে ঢাকায় আসতেছে, ইউনিভার্সিটিতে পড়তেছে, স্কুলে পড়তেছে, তারা হচ্ছে সবাই হচ্ছে মিডিয়াতে কাজ করতে চায়, মিডিয়াতে কাজ করার জন্য অনেক কিছুই করতেছে। এখন আমি তো তাদের সাথে আমি কিছু বলতে পারবো না, তারা কিভাবে চলতেছে, কিভাবে তারা আর্ন করতেছে, আমার তো ওই সম্পর্কে আইডিয়া নেই। কেন আমাকে এই প্রশ্নটা করতেছে? আপনি আমার একটা জিজ্ঞাসা করেন।